আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের নেক্সপে অ্যাপে ফোন নাম্বার পরিবর্তন করা যায় কিনা? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি ডাচ বাংলা ব্যাংকের nexpay app ব্যবহার করি এবং বিভিন্ন প্রকার সুবিধা গ্রহণ করি। আজকে আমি বলবো নেক্সপে অ্যাপে ফোন নাম্বার পরিবর্তন করা যায় কিনা এবং নেক্সপে অ্যাপের যে কোনো সমস্যায় কিভাবে আপনারা যোগাযোগ করবেন। তা বন্ধুরা, প্রথমে বলি, নেক্সপে অ্যাপে শুধুমাত্র একটা নাম্বারেই ব্যবহার করা যায়, মানে যে নাম্বারটি দিয়ে আপনারা কেওয়াইসি করেছেন, অর্থাৎ নেক্সপে অ্যাপে যে নাম্বার দিয়ে আপনারা কেওয়াইসি করেন এবং একবার কেওয়াইসিটি সফলভাবে সাবমিট হয়ে গেলে সেই নাম্বারটি আর পরিবর্তন করা যায় না। যদি আপনার সেই নাম্বারটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আপনাকে সেই নাম্বারটি রিপ্লেসমেন্ট করতে হবে, মানে রিপ্লেস করতে হবে। তো এখন যদি আপনারা সেই নাম্বারটি রিপ্লেস, সেই সিমটি রিপ্লেস করে নেবেন, ঠিক আছে? তা আপনাদের যদি সিমটি হারিয়ে যায় তো অবশ্যই সেই সিমটি রিপ্লেস করে নেবেন, এবং রিপ্লেস না হলে কিন্তু এখানে আর কিছু করার থাকে না। আর নেক্সপে অ্যাপে যারা ব্যবহার করেন, ফোন নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই নাম্বারে আপনার বিভিন্ন প্রকার কোড যাবে এবং সেই কোডটি আপনাকে দিতে হবে। তা আমরা অনেকেই জানি না নেক্সপে অ্যাপে যে কতগুলো সিম অ্যাড করা যায় বা কতগুলো নম্বর। তা বন্ধুরা, শুধুমাত্র একটি আইডি দিয়ে, একটি অ্যাকাউন্ট দিয়ে একটি সিম ভেরিফাই বা একটি সিম চালাতে পারবেন, মানে আদার্স কোনো সিম আপনারা নেক্সপে অ্যাপে অ্যাড করতে পারবেন না। তা এটা বললাম। তো এখন আপনারা চাচ্ছেন যে বিভিন্ন প্রকার সমস্যায় পড়লে ডাচ বাংলা ব্যাংকের nexpay app বা অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনারা গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন Dutch Bangla bank helpline number. তাই হেল্পলাইন নাম্বার, হেল্পলাইন লিখলে দেখেন বন্ধুরা, এই যে ছোট্ট করে নাম্বারটা চলে আসবে। তো এই নাম্বারে আপনাকে কল দিতে হবে। কল দিলে কিন্তু সহজেই আপনারা যোগাযোগ করতে পারবেন বা যে কোনো কাস্টমার সেবা নিতে পারেন। তা ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।